আজকের এই ভিডিওটি অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনার। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বাড়ি ফেরার পথে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে এক যুবদল কর্মীকে। এই নৃশংস ঘটনাটি এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। নিহত যুবকের নাম নয়ন আলী, বয়স মাত্র ২৫ বছর। তিনি শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়নের মোড়লটোলা গ্রামের আব্দুল করিমের ছেলে এবং স্থানীয় যুবদলের একজন কর্মী ছিলেন। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যায় বাবুপুর মোড় এলাকায়। স্থানীয় সূত্র জানায়, সেদিন সন্ধ্যায় নয়ন আলী মোটরসাইকেল যোগে ছত্রাজিতপুর বাজার থেকে নিজ বাড়ির দিকে ফিরছিলেন, কিন্তু বাড়ির কাছাকাছি পৌঁছানোর আগেই পথ রোধ করে দুর্বৃত্তরা। হঠাৎ করেই তার মোটরসাইকেলের গতি রোধ করা হয়। এরপর কোনো কথাবার্তা ছাড়াই চাপাতি দিয়ে তার ওপর ঝাঁপিয়ে পড়ে হামলাকারীরা। রাস্তাতেই রক্তাক্ত হয়ে পড়ে যান নয়ন। স্থানীয় লোকজন ছুটে এসে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করেন। প্রথমে তাকে নেওয়া হয় ২৫০ শয্যা বিশিষ্ট চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালে। সেখানে চিকিৎসকরা তার অবস্থা সংকটাপন্ন দেখে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে রাত ৮:১৫টার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কোলে ঢলে পড়েন নয়ন আলী। এই ঘটনাটি নিশ্চিত করেছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ড শঙ্কর কুমার বিশ্বাস। এদিকে শিবগঞ্জ থানার ওসি হুমায়ুন কবির বলেন, পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং পরিস্থিতি বর্তমানে শান্ত রয়েছে। লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বন্ধুরা, একটি তরুণ প্রাণ এইভাবে ঝরে যাওয়া শুধু একটি পরিবারের নয়, পুরো সমাজের জন্যই বড় একটি ক্ষতি। আপনারা এ বিষয়ে কি মনে করেন? এই ধরনের সহিংস ঘটনা কিভাবে বন্ধ করা যায়? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সবার আগে ব্রেকিং নিউজ পেতে Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।